ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরের দিকে নজর রাখবো, মহকুমা শাসক দপ্তরে ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বালুরঘাটে। আবারও জানিয়ে রাখি, মহকুমা শাসক দপ্তরে ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বালুরঘাটে। শাসক দল তৃণমূল কংগ্রেস কর্মীরা মহকুমা শাসকের দপ্তরে ঢুকে বিক্ষোভ দেখান। পরিস্থিতির চাপে পড়ে ফর্ম নেওয়া বন্ধ করে দিতে বাধ্য হন মহকুমা শাসক। রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন বলে জানিয়েছেন বিজেপি নেতৃত্ব। আবারও জানিয়ে রাখি, মহকুমা শাসকের দপ্তরে ফর্ম জমা দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো বালুরঘাটে। শাসক দল তৃণমূল কংগ্রেস কর্মীরা মহকুমা শাসকদের দপ্তরে ঢুকে বিক্ষোভ দেখান। পরিস্থিতির চাপে পড়ে ফর্ম নেওয়া বন্ধ করে দিতে বাধ্য হন মহকুমা শাসক। রাজ্য নেতৃত্বের নির্দেশ মতো প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে বলে জানিয়েছেন বিজেপির নেতৃত্ব। কি বললেন মহকুমা শাসক, এই রাজনৈতিক দলের নেতারা কি বললেন দেখাবো আপনাদের।
আপনারা শুনেছেন তো, এখানে ছিলেন তো, বক্তব্য তো শুনেই নিলেন আপনারা।
মানে তাদের কি ডিমান্ড ছিল যে আপনি টাইম অতিরিক্ত দিয়েছিলেন?
টাইম অতিরিক্ত বলতে আজকে লাস্ট ডেট আছে ফর্ম সেভেন জমা দেওয়ার, ঠিক আছে?
হুম হুম হুম
তো ওনারা এসেছিলেন, বিভিন্ন কারণে নেওয়া যায়নি, তো কিছুটা টাইম ওই জন্য আমরা এক্সট্রা দিয়েছি ওনাদের। তো ওনাদের যিনি আছেন, যিনি অবজেক্টার, ওনারও আইডেন্টিটি কার্ড নেই, অনেকটা টাইম পাস হয়ে গেছে, সেজন্য আমরা আজকের মতো ক্লোজ করলাম, এটাই।
হুম মানে সমস্ত ফর্ম কি জমা না গেল?
সেটা ওনাদের ওনারা বলতে পারবেন, ওনারা আমাদেরকে কিছুটা দিয়েছেন, ঠিক আছে, সেটা আমরা নিয়েছি।
আচ্ছা।
তা যারা আজকে জমা দিতে পারলো না তাদের কি অনলাইনে নেওয়া হবে?
না, অনলাইন তো টোয়েন্টি ফোর ওপেন আছে, এটা কারো পারমিশনের জন্য ওয়েট করে না, অনলাইন তো ওপেন আছে সবসময়, মানে আজকের দিন অবধি তো ওপেন আছে।
স্যার, উনারা বলতে কাকে বুঝাচ্ছেন?
হুম, যারা অবজেক্ট যারা অবজেকশন দিচ্ছেন
উনারা বলতে কাকে?
আর এদের বক্তব্য ছিল যে দু ঘন্টা ধরে বসে থেকেও জমা দিতে পারলেন না,
না, আমি সেটা বললাম, তার জন্য আমরা কিছুটা সময় এক্সট্রা দিয়েওছি, কিন্তু ওনাদের অবজেক্টার যিনি আছেন ওনার আই কার্ডটা না থাকার জন্য অনেকটা সময় নষ্ট হলো, সেটাই বললাম যে আমরা এক্সট্রা সময়ও কিছুটা দিয়েছি, ঠিক আছে, তার মধ্যেও আসতে পারেননি, যে যে সময়টা ওয়েস্ট হয়েছে সেটার জন্যই আমরা এক্সট্রা সময়টা দিয়েছি, না আসতে পারেননি।
সময়ের মধ্যে ওরা আসতে দিতে পারেনি।
তাহলে আজকের মতো বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, অনলাইন ওপেন আছে, অনলাইনে।
প্রথমত হচ্ছে তপনের যিনি রিটার্নিং অফিসার তিনি আউট অফ স্টেশন হয়েছেন। আমরা এখনও ধর্না চালাচ্ছি সেখানে জমা করব বলে। আমি থার্টি নাইনে লিড করছিলাম, এখানে জমা করার চেষ্টা করেছি। প্রথম থেকেই তৃণমূলের শাসক দলের নেতারা এসে বাধা দিয়েছেন, এসডিওর উপরে চাপ তৈরি করেছেন। প্রায় দু ঘন্টা আমরা এক সময় জমা করতে পারিনি। তারপরেও মাননীয় ডিএম সাহেবের পারমিশনে নিয়ে জমা শুরু হয়েছিল, কিন্তু শেষকালে যখন সাড়ে পাঁচটা বেজে যায়, তৃণমূল কংগ্রেসের প্রায় কয়েক শতাধিক কার্যকর কর্মী তারা ঢুকে যায় সেখানে, এসডিওকে গালিগালাজ করে এবং তাকে হুমকি দেয়, বন্ধ করতে বাধ্য করে। বাধ্য হয়ে আমরা ছটার সময় বেরিয়ে আসি। প্রচুর ফর্ম ছিল আমাদের জমা করা, সেটা আমরা জমা করতে পারিনি।
তা আজকে তো শেষ দিন ছিল, তাহলে এই যে জমা করা গেল না।
আমরা অদ্ভুতভাবে একটা জিনিস লক্ষ্য করলাম যে বিজেপির
আলো আলো বলেন বলেন।
বিধায়ক থেকে শুরু করে নেতৃত্বরা পাড়ার লোকজনের সে নাম কাটানোর যে ফর্ম সেভেনের ফর্মটা তারা ফিল আপ করে নিয়ে এসে প্রচুর পরিমাণে নিয়ে এসে তারা অবৈধভাবে জমা দেওয়ার চেষ্টা করছিল। রাত্রিবেলায় অফিস আওয়ারের বাইরে তারা চেষ্টাটা করে যাচ্ছিল। আমরা ডিএম সাহেবের সাথে কথা বলেছিলাম, পাঁচটা অফিস দিয়ে ছিল, তারা জোর করে জমা দেওয়ার চেষ্টা করেছিল। আমরা তৃণমূল আর কংগ্রেসের যারা নেতৃত্ব ছিলাম প্রত্যেকে মিলে লফুলি আইন মেনে আমরা প্রতিবাদ করেছি এবং তারা বাধ্য হয়েছে যে ফর্মগুলো তারা জমা দিতে পারেনি। তারা তারা অনৈতিকভাবে মানুষের নাম কাটার জন্য যে প্রচেষ্টাটা তার চোখের সামনে আমরা দেখলাম।
কি উদ্দেশ্য না তারা আজকে এখানে উপস্থিত হয়েছিল?
তাদের উদ্দেশ্য একটাই, কিচ্ছু না, গ্রামের গরিব এসসি এসটি যে গরিব লোকগুলো আছে সেই লোকগুলোর নাম কেটে তাদেরকে বিপদে ফেলার জন্য তারা আজকে এমএলএ থেকে শুরু করে নেতৃত্বরা আজকে চেষ্টাগুলো করে গেল। এরা যে কাজটা আজকে করলো সমাজ বিরোধী হিসাবে এরা চিহ্নিত হয়ে থাকবে সারা জীবন। সাধারণ লোকজন দেখুক যে কিভাবে এই বিজেপির এমএলএ থেকে নেতৃত্বরা মানুষের গরিব মানুষের নাম কাটার জন্য লিস্ট নিয়ে রাত্রিবেলা রাতের অন্ধকারে কালেক্টরেট অফিসে ঢুকে চেষ্টা করে যাচ্ছে। কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী নেতৃত্বরা প্রত্যেকে ছিলাম, তা আমরা প্রতিবাদ করেছি সবাই মিলে, আমরা ধর্নায় বসেছি।
কি দাবি করলেন আপনারা?
ফলে যারা এখানে প্রশাসনিক পদে ছিল তারা তাদের ভুল বুঝতে পেরে তারা জমা নেয়নি।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
আপনার স্বপ্ন এবার আপনার শহর রায়গঞ্জে।
এবারে শক্তিশালী পালসার এন ওয়ান সিক্সটি আপনাদের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত। সবচেয়ে কম দামে এবং আকর্ষণীয় ছাড়ে পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাইকটি। মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্টে করুন আপনার স্বপ্ন পূরণ। এছাড়াও থাকছে ছ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট এবং দশ বছরের ওয়ারেন্টি ও দু বছর ফ্রি সার্ভিসের সুবিধা। সাথে থাকছে আরও অতিরিক্ত সেভিংসের সুযোগ। তাই আজই আসুন বাজাজ হুইলসে। আমাদের ঠিকানা পূর্ব অশোকপল্লী, পুরনো জাতীয় সড়কের পাশে, রায়গঞ্জ, Uttar Dinajpur. এখন আর চার দেওয়ালের ভেতরে নয়, এবার সরাসরি আপনার মুখোমুখি। এবার আপনার আমার সমস্যার হবে চিরুনি তল্লাশি।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর তিনটায়।
যে কথা কেউ বলে না, যেদিকে কেউ তাকায় না, গভীর থেকে আরো গভীরে বিশ্লেষণ হবে এবার চুলচেরা। কারোর তাবেদারি নয়। আমি সত্যান্বেষী, আমার সঙ্গে থাকুন প্রতিদিন রাত আটটায় শুধুমাত্র ভারত টিভিতে।